এরা দেখবেন নারী জাতি তো, এরা নাক না থাকলে গু খাইতো, বুঝতে পারছেন? সত্যি বলছি, আপনারা ভালো, আপনাদের তুলনা হয় না। হা হা। এই আমার গিন্নিকে বলছি, মা সব সময় সন্দেহ খালি আমাকে। তা সঙ্গে সঙ্গে কি করব, যেই আমি বলিলাম এটা মানস কন্যা হলো, আমি নিজে হস্তে জন্ম দিয়েছি, নাম পদ্মাবতী বলো। সেই সময়ে মনসা করজোরে গায়, তুমি যদি আমার মাতা মিথ্যা বলি নাই, একবারে কোলে নাও তুমি গো জননী, অনেকদিনই তোমার কোলে পাই নাই গো আমি। এই বলিয়া দুর্গা যখন হাত তুলে কোলে নিতে গেল, মনসা এমন ভারী হইয়াছিল, ঝাঁপিয়ে কাঁকালে চাপতে গেছে ভালো। আর মেয়ে ছেলে হিংসাতে তার বাঁ দিকের কাঁকাল ভেঙে গেল গো।
না
ওই কোমর বলো হাই, ওরে সেই দিন থেকে যত নারী গো
না
এই বাঁ কাঁকালে ভাই, আমার মহাদেব বলে মহামায়া গো, তুমি চিন্তা করো না, যত যত নারী আছে গো বিশ্বের মাঝারে, তোমার মতো সব নারীর এক দশারে মরে। তুমি যার দিকে তাকাবে সেই নারীরই দেখবে কোমর ভাঙা আছে, নাকি বলছেন? ওই জন্য মেয়েরা দেখবে ডান দিকে কোনো সময় জলের ঘোড়া নিতে পারে না, মা নেয় গো, নেয়, কোনোদিন নিতে পারবে না। বাঁ দিকে দেখবেন, পিছন দিকে যদি কোনো নারী দেখে তা মনে হবে ওর কাঁকালটা বোধহয় ভেঙে গিয়েছে, বুঝতে পারছেন? মনসা ঝাঁপিয়ে চেপেছিল বলে এই বাম দিকের কাঁকালটা ভেঙে।